নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আমরা এই মুহূর্তে রয়েছি ভোটার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট, অর্থাৎ voters dot E C I dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ ভোটার সার্ভিস পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটে। তো বন্ধুরা, এই অফিসিয়াল ওয়েবসাইটে একটি নতুন অপশান অ্যাড করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে সেই নতুন অপশান সম্পর্কে বলবো এবং সেই নতুন অপশানটি আসার পরে আমরা কিভাবে উপকৃত হব বা এর এই নতুন অপশানটির কাজ কি বিস্তারিত আলোচনা করব। তো এখানে আমরা ভোটার সার্ভিস পোর্টালে লগ ইন করে নিয়েছি। তো এখানে দেখুন একটি নতুন অপশান, এই এটা হচ্ছে পুরো ড্যাশবোর্ড। তো এখানে একেবারে ওপরের দিকে এলে এই যে অপশানটি রয়েছে দেখুন, search your name in last S I R. তো লাস্ট SIR কবে হয়েছিল? দু হাজার দুই সালে। তো এই এখানে বলা হয়েছে সার্চ your name, মানে আপনার নামটি সার্চ করুন লাস্ট এসআইআরে, ইন লাস্ট SIR, অর্থাৎ লাস্ট SIR অর্থাৎ দু হাজার দুই সালে যে SIR হয়েছিল সেই লিস্টে আপনার নামটি রয়েছে কিনা সার্চ করুন। তো কিভাবে সার্চ করবেন? তো এখানে দেখুন একটি অপশান রয়েছে সিলেক্ট স্টেট। তো এই সিলেক্ট স্টেটে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার যে রাজ্য, অর্থাৎ আমাদের রাজ্য হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ পশ্চিমবঙ্গ। তো আমরা এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে দেখুন এখানে ভিউ বলে একটি অপশান রয়েছে। তো এই ভিউ অপশানে ক্লিক করতে হবে। ভিউ অপশানে ক্লিক করলে আমরা ডাইরেক্ট এখানে চলে এসেছি C E O West Bengal dot N I C dot roll district. তো এখানে Chief Electoral Officer West Bengal, অর্থাৎ এখান থেকে আমরা voter list download করি। তো এখানে কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টটি আমরা ডাইরেক্ট ডাউনলোড করতে পারবো, ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট। তো এখানে আপনার জেলার নামগুলো এখান থেকে যে প্রত্যেকটি জেলা রয়েছে, তো আমরা এখানে আমাদের জেলার নামের ওপরে ক্লিক করে দেব। তো আমরা ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে এখানে এসি নম্বর এবং এসি নেম রয়েছে। তো আমরা এখানে অ্যাসেম্বলি নামের ওপরে ক্লিক করে দেব। ক্লিক করার পরে এখানে পোলিং স্টেশন রয়েছে। আপনি যে পোলিং স্টেশানে দু হাজার দুই সালের ভোট দিয়েছিলেন, তো সেক্ষেত্রে এখানে পোলিং স্টেশন আপনার যেটা হবে তার সোজা যে ফাইনাল রোল বলে যে অপশানটি রয়েছে, এই ফাইনাল রোলের ওপরে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ধরুন একটি দেখাচ্ছি, ফাইনাল রোলে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটি ক্যাপচা কোড দেওয়া রয়েছে, সেটাই নিচের ঘরে বসাতে হবে। বসানোর পরে ভেরিফাই অপশানে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্যাপচা কোডটি দেখে দেখে বসিয়ে দিচ্ছি।
বসানোর পরে এই ভেরিফাইতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে দেখুন এখানে দু হাজার দুই সালে SIR এর লিস্ট, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টে লিস্টটি ডাউনলোড হয়ে গেছে এবং এখানে সমস্ত ব্যক্তিদের নাম রয়েছে, তার বাবার নাম রয়েছে এবং পুংলিঙ্গ না স্ত্রীলিঙ্গ সেটা দেওয়া রয়েছে, বয়স এবং তাদের ভোটার আইডি কার্ডের নম্বরটি এখানে পুরো ডিটেলস দেওয়া রয়েছে। আপনিও এই লিস্ট থেকে আপনার নাম রয়েছে কি না চেক করে নিতে পারবেন। অর্থাৎ এই যে নতুন পোর্টালে, অর্থাৎ ভোটার সার্ভিস পোর্টালের এই যে অপশানটির মাধ্যমে আমরা ডাইরেক্ট কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টটি ডাউনলোড করে নিতে পারবো।